চিকিৎসা করাতে গিয়ে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু মানিকচকের এক আশাকর্মীর। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের চৌকি মীরদাদপুর অঞ্চলের রাজনগর গ্রামের বাসিন্দা জেরিনা বেগম ওরফে বেলি, বয়স 46, লিভারের চিকিৎসা করানোর উদ্দেশ্যে বুধবার সকালে বাড়ি থেকে রওনা দেয়। হাওড়া থেকে হাওড়া যশবন্তপুর এক্সপ্রেসে করে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যায়। যাওয়ার পথেই বৃহস্পতিবার আনুমানিক সকাল 7টা নাগাদ অন্ধ্রপ্রদেশের ডুভাদা স্টেশনে ট্রেন কিছুক্ষণের জন্য থামে। সেই মুহূর্তে জেরিনা বেগম জল আনতে যায়। জল আনতে আনতে ট্রেন ছেড়ে দেয়। সেই মুহূর্তে ট্রেনে উঠতে গিয়ে পা ফসকে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় জরিনা বেগমের বলে দাবি পরিবারের সদস্যদের। স্থানীয় প্রশাসন মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহ শনিবার সকালে মানিকচকের রাজনগর আসতে পারে বলে অনুমান। আর এ নিয়ে গোটা এলাকায় নেমে এসেছে শোকের গভীর ছায়া।
আমাদের গ্রামে জরিনা বেগম বেলি বলে একজন পশ্চিমবঙ্গ সরকারের কর্মরত আশাকর্মী ছিল।
আচ্ছা।
সে গত 25 তারিখ সকাল মালদা টাউন থেকে ট্রেন ধরে হাওড়া গিয়ে পৌঁছায়। হাওড়া থেকে 3:30টার সময় যশবন্তপুর এক্সপ্রেস ধরে বেঙ্গালোর যাচ্ছিল চিকিৎসার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় 7:30টার সময়, আজ 26 তারিখ, আজ সকাল 7:30টার সময় ট্রেন যখন ডুবাডা রেলওয়ে স্টেশনে থামে।
কোথায়, কোন স্টেট পড়ে ওটা?
ডুবাডা রেলওয়ে স্টেশন, অন্ধ্রপ্রদেশ।
কোথায় যাচ্ছিল চিকিৎসার জন্য?
ব্যাঙ্গালোর যাচ্ছিল।
আচ্ছা।
ওখানে 7:30টার সময় ট্রেন যখন স্টপ করে থামে, তখন জল নেওয়ার জন্য ও নিচে নামে। আর ততক্ষণ ট্রেনটা ছেড়ে দেয়। ট্রেনে ওঠার সময় পা ফসকে ও ওখানে ডেড হয়। এই জিনিসটা আমরা জানি।
ওখানে পড়ে গিয়েছিল?
হ্যাঁ, পড়ে।
কিভাবে জানলেন আপনারা?
আমরা ফোনের মাধ্যমে। ওর মেয়ে, ছোট মেয়ে আছে এবং ওর বড় জামাই আছে, ওদের সঙ্গে আরেকজন আছে স্থানীয় লোক।
ওরা একসঙ্গে গিয়েছিল?
হ্যাঁ, সবাই একসঙ্গেই গেছিল।
আচ্ছা, তখনই মারা গেল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছিল। গ্রামে যখন ফোন আসে তখনই আমরা জানতে পারি।
স্পট ডেথ? আচ্ছা, এখন কোথায় রয়েছে বডিটা?
এখন ওকে ওখানকার ডুবাডা রেলওয়ে স্টেশনের অন্ধ্রপ্রদেশের জিআরপি ওদেরকে নিয়ে ওখানকার লোকাল যে গভর্নমেন্ট হসপিটাল আছে ওখানে নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য। পোস্টমর্টমটা এখনও হয়নি, কালকে মর্নিংয়ে 10টার সময় ছাড়বে।
কবে আসতে পারে মৃতদেহ, কি মনে করছেন?
আগামী শনিবার সকালে আসার সম্ভাবনা আছে আশা করি।
আপনার নাম বলবেন?
আমার নাম শেখ নুরুল ইসলাম ওরফে সোনা।